সুপ্রিয় দর্শক, আমরা ডাকুমারা হাটে আজকে আপনাদেরকে দেশি যে গাভীগুলো রয়েছে, বাছুর সহ খালি গাভী, ক্রস গাভী, দুধ সহ গাব গাভী, সব ধরনের গাভী আপনাদেরকে দেখানোর চেষ্টা করে যাচ্ছি। এই গাভীটার একটু তথ্য নেব। বাছুর কিন্তু এটা ষাঁড় না বকনা আমরা একটু জানবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো হয়।
গাভীটার কয় দাঁত বয়স?
চার দাঁত
4 দাঁত বয়স। দুধ আছে কি?
আছে।
দোয়ান যাবে?
হ্যাঁ, এই 3 লিটার হবে।
কয় লিটার হবে? 3 লিটার হবে না? বাছুরটা কি বাছুর এটা?
ছাইল বাচ্চা, সার সার।
ষাঁড় না বকনা? ষাঁড় বাছুর। কয়দিন বয়স বাছুরটার?
13 দিন।
13 দিন। গাভী বাছুর দাম কেমন চাচ্ছেন?
চাওয়া আবার 100,
100 চাওয়া। এ পর্যন্ত কেমন দরদাম দিয়েছে আমার দর্শকদের যদি একটু জানান।
85, 82, 83।
85, 82, 83। একটু আগালেই বিক্রি করবেন।
আর একটু আগে বিক্রি করবো।
বাজারটা কেমন?
বারে খুব একটা ভালো লয়, 90 হাজার, 90,000 টাকা লাগে।
খুব একটা ভালো না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, আমরা এ পাশে তো একটা দেশি গাভী দেখতে পাচ্ছি। এগুলো কিন্তু দেশাল জাতের গাভী। তো গাভীটা আসলে সম্ভবত গাব রয়েছে কিনা আমরা একটু জানবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এটাকে গাব গাভী?
না না না, বাছুর আছে।
বাছুর আছে?
400 টাকা দুধ হয়েছে বকন বাছুর।
আচ্ছা আচ্ছা, ওই পাশে বাছুর বাঁধা রয়েছে না? 4 কেজি করে দুধ হয়। দাম কেমন চাচ্ছেন এটার?
120 চাচ্ছি,
120 চাচ্ছেন। এ পর্যন্ত কেমন দরদাম দিয়েছে?
100 মতো।
100 পর্যন্ত। ওকে, ভালো থাকবেন। দর্শক, আমরা এই গাভীটা তথ্য আপনাদেরকে দিলাম। এটা কত দাম দিয়েছেন উনি আমাদেরকে জানিয়েছেন। আপনাদেরকে হাটের মধ্যে যদি আরো একটু নিয়ে যাই, যেগুলো গাভী রয়েছে আরো দেশি জাতের যেগুলো গাভী আমরা আপনাদেরকে দেখাবো। এই পাশে তো একটা লাল টকটকা একটা গাভী দেখতে পাচ্ছি, চমৎকার গাভী, দেশি জাতের গাভী, আমাদের ঐতিহ্যবাহী দেশি জাত। এই জাতগুলো কিন্তু এখন বিলীন হয়েছে দিন দিন, উন্নত জাতে পরিণত হচ্ছে, কিন্তু এটা কিন্তু আমাদের দেশের একটা ঐতিহ্য। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি বাবা, ভালো আছি।
গাভীটা আপনার কয় দাঁত বয়স?
2 দাঁত।
2 দাঁত বয়স। প্রথম বাচ্চা দিয়েছে এবার।
হ্যাঁ,
আচ্ছা, বাছুরটা কি বাছুর? ষাঁড় না বকনা?
বেটি বকনা।
বকনা বাচ্চা। গাভী বাছুরের দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি আমি 1,20,000।
1,20,000 চাচ্ছেন। এ পর্যন্ত কেমন দরদাম দিয়েছে?
হ্যাঁ, 90 95 করছে।
90, 95 বলতেছে। আপনার নিয়ত কেমন?
আমার নেওয়ার যে 100
100 হলে আপনি বিক্রি করবেন।
ওই পার হলে ভালো হয়।
ওই পার বা 100 হলেও বিক্রি করবেন,
না, ওটা নেওয়াত নাই।
নিয়ত নাই। আচ্ছা, দোয়া রইলেও ভালো দাম বিক্রি করেন। দর্শক, আমরা এই গাভীটারও তথ্য আপনাদেরকে দিলাম। গাভীটা দেখেন, গাভীটা কিন্তু বেশ ভালো কালারফুল গাভী। আমরা এ পাশটাতে যদি আপনাদেরকে একটু নিয়ে আসি, এই পাশটাতেও কিন্তু অনেক গাভী আমরা দেখতে পাচ্ছি। এই গাভীগুলো দেশাল জাতের গাভী। আমরা আপনাদেরকে জানাবো আসলে এই গাভীগুলো কেমন দামে বিক্রি হচ্ছে আজকের এই ডাকুমারা হাটে। এটাও সম্ভবত দেশি, এটাও দেশি জাতের গাভী। বাছুরটা দেখাই, যদি আপনাদেরকে বাছুরটা যদি আপনাদেরকে একটু দেখাই, বাছুরটা দেশি না শাহিওয়াল আমরা একটু জানার চেষ্টা করব। এটা সম্ভবত দেশি বাছুর, ষাঁড় বাছুর। আমরা একটু জানবো আসলে গাভী বাছুরটার দাম কেমন চাই। ভাইজান একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ও আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
আসসালাম, ভালো আছেন? বাছুরটা বয়স কয়দিন ভাই? বাছুরটা
7 থেকে 8 দিন।
7 থেকে 8 দিন। ছেলে বাচ্চা।
ছেলে বাচ্চা।
গাভীটা দুধ আছে?
দুধ আছে।
কয় লিটার দেয় দুধ?
দুধ 2.5 থেকে 3 লিটার।
2.5 থেকে 3 লিটার। দাম কেমন চাচ্ছেন গাভী বাছুরের?
দাম চাচ্ছে ভাই 95,000।
95 চাচ্ছেন, কেমন দামে বিক্রি করবেন?
80 পার হলে বিক্রি করবো, 85 হলে বিক্রি করবো।
80 পার হলে, 85 হলে বিক্রি হবে। এ পর্যন্ত কেমন দরদাম দিয়েছে?
এখন কেউ 80 ভাঙেও কয়, কেউ 80ও কয়।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক, আমরা এই গাভী বাছুরটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আমার আজকের এই দেশি জাতের যে গাভী বাছুরগুলো, এগুলো দেখে খুবই ভালো লাগছে। আপনাদের কেমন লাগতেছে আপনাদের মতামত জানাবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো দিয়ে রাখবেন, বেশি বেশি শেয়ার করবেন, অন্য বন্ধুদের দেখানোর চেষ্টা করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করতে কিন্তু বলবেন না। সুপ্রিয় দর্শক, আমরা এবার সাথে একটা কালো গাভীর কাছে আসলাম। এটা কিন্তু ফ্রিজিয়ানের ক্রস একটা গাভী, দেশি চাইতে দুধ বেশি দেবে। আমরা এই গাভীটার একটু তথ্য নেব। ডাকুমারা হাটে যেগুলো বেশি দুধ দেয় এই গাভীগুলো খুবই কম ওঠে, যেগুলো কম দুধ দেয় কম দামের ভেতরে যেগুলো গরু, এগুলোই কিন্তু বেশি এই দুধের গাভীগুলো উঠে থাকে। আমরা এই গাভীটির একটু তথ্য আপনাদেরকে দেবো। আপনাদেরকে এই গাভীটার দেখানোর আগে একটু কথা বলি। যখন আপনারা দুধের গাভী কিনবেন তখন অবশ্যই বাচ্চাটা বিশেষ করে দেখবেন বাচ্চাটা সুস্থ রয়েছে কিনা, বাচ্চাটা সচল রয়েছে কিনা, সেটা আপনাকে অবশ্যই অবশ্যই দেখতে হবে, কারণ একটা গাভীর বাচ্চাই হলো মেইন। দ্বিতীয়ত আসি আমরা ওলানের দিকে। ওলানের স্তরটা পেছন দিকে সমান থাকবে। এই যে ওলানের যে স্তর, এই দুইটা স্তর রয়েছে, দুইটা সমান থাকবে। চারটি বাটের ছিদ্র ঠিক রয়েছে কিনা, সমানভাবে দুধ আসে কিনা, এটাও কিন্তু আপনাকে চেক করে নিতে হবে। আর যেগুলো বেশি দুধ দেয় সেগুলোর কোমরটা বেশি মোটা হয় পেছন দিকে। চারটি বাট চার জায়গায় থাকবে, দুগ্ধ শিরাগুলো ভাসা ভাসা থাকবে। এবং আপনারা দেখবেন গরুটা কয় দাঁত বয়স, 4 দাঁত 6 দাঁতের মধ্যে হলে সবচাইতে ভালো হয়। আমরা এই গাভীটির একটু তথ্য নেই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
গাভীটা কয় দাঁত বয়স আপনার?
দুই দাঁত ছিল ভাই, এখন দুই দাঁত হচ্ছে।
2 দাঁত ছিল, 4 দাঁত হয়েছে। এর বাছুর বকনা না ষাঁড়?
বকনা বাচ্চা ভাই, ওই যে বসে।
বকনা বাচ্চা শুয়ে রয়েছে ওই পাশে। আচ্ছা, গাভীটা দুধ কয় লিটার দেয়?
10 লিটার সকালবেলায় 10 লিটার, বিকাল মানে বিকেল বেলা এখনো ধরা হয়নি।
দুই বেলায়? আচ্ছা আচ্ছা, দুই বেলা মিলে 10 লিটার। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন গাভীটার?
দাম স্যার 1,70,000।
1,70,000। বিক্রি হবে কেমন দামে? নিয়ত কেমন আপনার? আমার দর্শকদের যদি একটু জানাতেন।
150 হলে একটা বিক্রির একটা আশা আছে।
150 হলে বিক্রি হবে। এ পর্যন্ত কেমন দাম দিয়েছে?
40-45 দাম।
40-45। ভাইজান, এটা বিক্রি হলো? দর্শক, আমরা এই গাভীটার তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। এই পাশটাতে একটি গাভী আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে বাছুরটা সবচেয়ে ভালো। আমরা বাছুরটা দেখতে পাচ্ছি, খুবই চমৎকার একটি বাছুর। গাভীটার এই যে ওলানের যদি স্ট্রাকচারটা আপনাদেরকে দেখায়, ওলানটা দেখেন, দেশি চাইতে উন্নত গাভী, ক্রস গাভী। আসলে এই গাভীগুলো দুধের জন্য, দুধ খাওয়ার জন্য, বাসায় দুধ খাওয়ার জন্য। আসলে এটা আসলে দুধ বিক্রি করে যে এই গাভীগুলোর আসলে খরচা যোগাবেন এমন না, এই গাভীগুলো আসলে দুধ খাওয়ার জন্য। তো আমরা জানবো আসলে এই গাভী বাছুরটা কেমন দরদাম চায়, কেমন দামে বিক্রি করবেন। এখানে ক্রেতা এবং বিক্রেতার মধ্যে কথোপকথন হচ্ছে। আমরা একটু সময় নিয়ে ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করবো। এখনো ওনারা দরদাম দিচ্ছে, তো আসলে যখন দরদাম দেয় তখন কথা বলা আসলে ওনারা বিরক্ত মনে করেন। আমরা একটু সময় নেব, সময় নিয়ে ওনার সাথে কথা বলবো। এই ফাঁকে একটু কথা বলে নেই ভাইজান, একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
কর কোনো ভালো আছে ভাই।
গাভীটা কয় দাঁত বয়স আপনার?
6 দাঁত, 8 লিটার।
6 দাঁত। দুধ কয় লিটার দেয়? 8 লিটার, মাশাআল্লাহ। গাভী বাছুরটার দাম কেমন চাচ্ছেন?
আছে ভাই 60,000,
1,60,000। এ পর্যন্ত কেমন দরদাম দিয়েছে?
35, 30।
35-40। বাজার কেমন দেখছেন?
বাজার মিডিয়াম,
মিডিয়াম আছে, আগের চাইতে কি একটু ভালো?
আমার হালকা।
হালকা ভালো। ওকে, ভালো থাকবেন। সুপ্রিয় দর্শক, আজকের এই ডাকুমারা হাট ঘুরে ঘুরে আপনাদেরকে এই দেশি গাভীগুলো দেখানোর চেষ্টা করেছি, পাশাপাশি যেগুলো ফ্রিজিয়ানের ক্রস গাভী বাছুর সেগুলো দেখানোর চেষ্টা করেছি। আজকের প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে আপনাদের মতামত জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আর একটি নতুন ভিডিওতে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আমি জহুরুল ইসলাম আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।